নমস্কার বন্ধুরা, Beautiful Soul আপনাদেরকে স্বাগত। আজ আমি এসেছি একটি Tarot reading নিয়ে এবং আজকে কিন্তু দুটি গ্রুপে আমি ভাগ করেছি এই Tarot রিডিংকে এবং আপনারা যে কোনো একটি গ্রুপ সিলেক্ট করবেন এবং সেই গ্রুপ অনুযায়ী আমি রিডিং করব আপনাদের। তো আজকে কিন্তু প্রতিবারের মতো এটা একটা কিন্তু জেনারেল কালেকটিভ রিডিং, এটা কোনো পার্সোনালাইজড রিডিং নয়, তাই এটা কিন্তু মিলবার চান্স অবশ্যই অবশ্যই 90%। তবে আপনারা যদি পজিটিভ থাকেন, হাই ভাইব্রেশনে থাকেন, অনেকেরই এরকম হয় যে 100% মিলে গেল, সেটা তাদের ভাইব্রেশনের উপর ডিপেন্ড করে। প্লিজ আপনারা পজিটিভ থাকুন এবং এটা ফর অল জোডিয়াক সাইন্স, অর্থাৎ আপনি যে কোনো রাশির মানুষ হন আপনি এটি দেখতে পারেন এবং এটা একটা টাইমলেস রিডিং, তাই এটা কিন্তু যে কোনো সময় আপনার জন্য অ্যাপ্লিকেবল হবে। এবং এখানে আরও একটি কথা বলার আছে যে নিজেরা নেগেটিভ চিন্তা করবেন না এবং নেগেটিভ কথা শেয়ার করবেন না। প্লিজ কমেন্ট সেকশানে একটু সংযত ভাষা ব্যবহার করুন, যাতে অন্যেরও এটা শুনতে বা দেখতে ভালো লাগে। কারণ কি, আমার নেগেটিভ কথা শুনে কিছুই যাবে আসবে না, কিন্তু আপনি আপনার কর্মাকে হিট করছেন এবং অন্য যে পাঁচজন হয়তো এটা দেখছে তাদের মনে কিন্তু নেগেটিভ একটা সিচুয়েশান তৈরি হয়ে যাচ্ছে। তাই নেগেটিভিটি তৈরি করবেন না, নেগেটিভিটি ছড়াবেন না এবং নিজের কর্মাকে নিজে হিট করবেন না। কারণ আমরা কারণে অকারণে অনেক কিছুই আমাদের জীবনে এমন ঘটে থাকে যখন আমরা কর্মাকে নিজের অজান্তেই ডেকে আনি। তাই এই ধরনের কোনো কিছু করে প্লিজ সেটাকে আর বাড়িয়ে ফেলবেন না। প্লিজ পজিটিভ থাকুন এবং প্লিজ ইউনিভার্সের সাথে অ্যালাইন থাকার চেষ্টা করুন, যাতে নিজের জীবনে পজিটিভ কিছু অ্যাট্রাক্ট হয় এবং নিজের জীবনটাকে আরও বেটার করে তোলা যায়। তাই তো? কারণ আমরা কিন্তু প্রত্যেকেই পরিণত বয়স্ক মানুষ এবং প্রত্যেকেই কিন্তু আমরা চাই নিজেদের লাইফটাকে বেটার করে তুলতে। আর যদি কারোর আমার থেকে পার্সোনাল রিডিং নেওয়ার ইচ্ছে হয় বা প্রয়োজন পড়ে, যদি কোনো পার্সোনাল কোয়েশ্চেনের আনসার আমার সাথে কনসাল্ট করা দরকার লাগে, তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। এবং এটা অবশ্যই কিন্তু পেইড রিডিং হতে চলেছে, কারণ ফ্রি রিডিং আমি একমাত্র ইউটিউবেই দিয়ে থাকি এবং এটা যেহেতু আমার প্রফেশন, তাই পেশাগত সম্মান বজায় রাখুন। এবং যদি কারোর জন্মছকে বাধা থেকে থাকে, জন্ম সংক্রান্ত সমস্যা থেকে থাকে, জ্যোতিষ সংক্রান্ত পরামর্শ আপনি চান বা ব্ল্যাক ম্যাজিক কাটাতে চান, তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে অ্যাস্ট্রোলজার অরিত্র চ্যাটার্জির সাথে আপনি যোগাযোগ করতে পারেন। তো চলুন দেরি না করে রিডিংটি শুরু করা যাক। আপনাদের গ্রুপ 1 এবং গ্রুপ 2 দুটো ভাগে আমি ভাগ করে দিয়েছি এবং আপনারা চাইলে পুরো রিডিংটা দেখেও সিলেক্ট করতে পারেন, অথবা প্রথম থেকেই যে কোনো একটি কার্ডকে আপনারা সিলেক্ট করতে পারেন। এটা গ্রুপ 1 এবং এটা গ্রুপ 2। তো আমি দেখিয়ে দিই কার্ড দুটো।
এই হচ্ছে কার্ড, এই হচ্ছে গ্রুপ 1। এবং গ্রুপ 1 যারা সিলেক্ট করেছেন তাদের জন্য বলি যে গ্রুপ 1 যারা সিলেক্ট করেছেন তারা আমি বলবো যে টুইন ফ্লেম এনার্জিতে আপনারা রয়েছেন, আপনারা কিন্তু টুইন ফ্লেম এনার্জিতে রয়েছেন। এবং এই মুহূর্তে টুইন ফ্লেম এনার্জিতে থাকলেও আপনাদের মধ্যে কি বলবো যে একটু মনোমালিন্য বা একটু নো কন্ট্যাক্ট সিচুয়েশন আপনাদের মধ্যে তৈরি হয়েছে, একটু ডিস্টেন্স তৈরি হয়েছে, ঝামেলা চলছে, এরকম কিছু সিচুয়েশন আপনাদের মধ্যে হয়েছে। কারণ এখানে কিন্তু যিনি পার্টনার যারা, তাদের মধ্যে চাকরা ব্যালেন্স তৈরি হয়নি পুরোপুরি, এবং যার কারণে কিন্তু একে অপরকে তারা এখনও চিনে উঠতে পারেননি। তারা কিন্তু এই মুহূর্তে এই Relationship টা রয়েছেন, টুইন ফ্লেম Relationship এ রয়েছেন, এবং টুইন ফ্লেম Relationship এ থাকার কারণে কিন্তু তারা এই সমস্ত জিনিস ফেস করছেন। যখন তাদের এই ব্যাপারগুলো যখন ঠিকঠাক হয়ে যাবে, অর্থাৎ ডিভাইন মেল যখন ডিভাইন ফিমেলের কাছাকাছি যখন আসবেন, নিজেদেরকে একে অপরকে বুঝবেন, তখন কিন্তু এই যে সিচুয়েশনটা এখন হচ্ছে, এই সিচুয়েশন থেকে কিন্তু আপনারা রিলিফ পেয়ে যাবেন এবং বিভিন্ন দিক থেকেই কিন্তু আপনাদের মধ্যে বেশ ভালো রকম একটা বন্ডিং তৈরি হবে। এখনও যে বন্ডিংটা রয়েছে সেটার কারণে আপনারা একে অপরের প্রতি এখন যে ডিস্টেন্স তৈরি হয়েছে, যে আপনারা অনেক সময়তেই কথা বলছেন না, নো কন্ট্যাক্ট সিচুয়েশনে রয়েছেন, সাময়িক কিছুদিনের ছাড়াছাড়ি রয়েছে, এই সিচুয়েশনটার মধ্যেও কিন্তু খুব পেনফুল একটা সিচুয়েশন আপনাদের মধ্যে যাচ্ছে এবং মনে হচ্ছে একে অপরের সঙ্গে না থাকতে পারলে বোধহয় আপনারা বোধহয় সম্ভবই নয় একে অপরের সাথে থাকা ছাড়া, আপনাদের পক্ষে আলাদা থাকা বোধহয় সম্ভব নয়। You guys are made for each other, এটা সবসময় আপনাদের মনে হচ্ছে যে আমরা একে অপরের পরিপূরক, এই জিনিসটা আপনাদের নিজেদের ফিলিংস আসছে এবং খুবই কষ্ট হচ্ছে যে একে অপরের সঙ্গে না থাকার কারণে। তো চলুন দেখে নিই যে এই সিচুয়েশন কবে ঠিকঠাক হবে এবং লাইফ কতদিনে আপনাকে নতুন একটা দিশা দেখাবে। ওকে, চলুন দেখে নেওয়া যাক। Thank you universe, thank you dear spirit guides, thank you, thank you, thank you, thank you so much, thank you, thank you so much, thank you so much, thank you. আমি যেন আমার ভিউয়ার্স এবং সাবস্ক্রাইবার্স যারা আছেন তাদের যেন রিডিংটা ভালো করে করতে পারি। যারা এখনও অবধি আপনারা ভিডিওটাকে সাবস্ক্রাইব করেননি বা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেননি, তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করে প্লিজ এনার্জি এক্সচেঞ্জ করুন এবং এনার্জি এক্সচেঞ্জ করলে কিন্তু রিডিংটা ঠিক মতন হবে। আপনারা আমার এনার্জি কিন্তু এক্সচেঞ্জ হলে রিডিংটা সুন্দরভাবে হবে। তো চলুন দেখে নেওয়া যাক কি আছে।
এই মানুষটি যার সাথে আপনার এই মুহূর্তে আপনার পার্টনার, তিনি কিন্তু যথেষ্ট পরিমাণে কি বলবো ভীষণ একজন কেয়ারিং পার্সন আমি বলবো, এবং সব দিক থেকে তিনি কিন্তু একজন ভীষণ লাভিং কেয়ারিং নেচারের পার্সন। তো তিনি আপনার সাথে যখন থাকেন আপনার মনে হয় যে লাইফটায় যেন আর কোনো কিছুই আপনার চাহিদা নেই, মানে অন্য কোনো দিকেই আপনার তাকাতে ইচ্ছে করে না। এবং তারও সেই একই রকম ফিলিংস হয় যে আপনার সঙ্গে যখন তিনি থাকেন মনে হয় যে না, মানে পৃথিবী যেন থেমে গেছে, সময় যেন থেমে গেছে এবং আপনি যেন তার কাছে সব কিছু। মানে এইরকমভাবে দুজনে দুজনের সঙ্গে সময় কাটাতে আপনারা পছন্দ করেন এবং যেখানে আপনারা যান সেখানেই কিন্তু একটা এমন পরিবেশ তৈরি হয়ে যায় যে আপনাদের যেন একটা কি বলবো সেন্টার অফ অ্যাট্রাকশন, ওকে, আপনাকে থেকে নিয়ে কিন্তু অনেকে চর্চা করে, ঠিক আছে, যে আপনারা কেমন সুন্দরভাবে নিজেদের সঙ্গে একে অপরের যে ব্যাপারটা থাকেন। আপনাদের এই যে Relationship থেকে অনেকে যেমন খুব তারিফ করেন যে হ্যাঁ এই Relationship টা খুব প্রশংসার যোগ্য, কি সুন্দরভাবে নিজেদের সাথে বন্ডিংটা মেনটেন করে, তেমনি কিন্তু ভীষণ হেটার্সও রয়েছে আপনাদের, হেটার্সও রয়েছে, মানে হিংসায় জ্বলে এরকম লোকজনও কিন্তু আপনাদের রয়েছে। এবং আপনার মনের মানুষটি কিন্তু এই মুহূর্তে কি বলবো ভীষণ পরিমাণে একটা যে ছেলে মানুষই একটা আচরণ করে বসেছেন। আমি বুঝতেই পারছি যে আপনার সাথে যে ঝগড়া করা বা যে আপনার সাথে যে ডিট্যাচমেন্ট, এই কারণে একটা ছেলে মানুষ একটা তুচ্ছ কারণেই কিন্তু তিনি এটা ঘটিয়েছেন। এবং এরকম ঘটনা কিন্তু বহুবার ঘটেছে। এবং আপনাদের মধ্যে ব্যাপারটা কি জানেন তো, ঝগড়া বেশি দিন এক্সটেন্ড হয় না, আপনারা কেউ কাউকে ছাড়া থাকতে পারেন না এবং যে কারণে কিন্তু বারবার আপনাদের প্যাচ আপ হয়ে যায়। আর আপনি হয়তো ভাবছেন যে এরকমভাবে কি দিনের পর দিন চলতে পারে? না, এরকমভাবে দিনের পর দিন চলতে পারে না, কিন্তু এই জিনিস কিন্তু বেশি দিন আপনাদের থাকবে না, মানে Relationship টা আরও বেটার হবে। কারণ এই আপনার কিছু কিছু কারণে কিন্তু আপনার পার্টনারের এই ছেলে মানুষের কারণেই আপনাদের Relationship এ ঝগড়াটা হয় এবং আপনার পার্টনার কিন্তু আস্তে আস্তে রিয়েলাইজ করছেন যে এই যে ব্যাপারটা তিনি করেছেন, মানে করছেন, প্রায় প্রায় করে থাকেন, এটা কিন্তু ঠিক কাজ করে না এবং তার যে চাকরাসগুলোতে প্রবলেম আছে সেই চাকরাসগুলো এবার কিন্তু ব্যালেন্সিংয়ে আসবে এবং সেই কারণেই কিন্তু তিনি একটা রিস্ক নেওয়ার জায়গাতে এসেছেন। এখানে ওই যে বললাম যে পার্টনার একটুখানি কি বলবো, এখানে পার্টনার একটু ইগোইস্টিক আছেন। এখানে আপনার পার্টনার ইগোইস্টিক, শ্যাডো সেলফ তার যে রয়েছে সেটা কিন্তু বেশ ভালো রকমের রয়েছে এবং তিনি কিন্তু একটু ইগোইস্টিক পার্সন এবং জেদি কারণেই কিন্তু এই কাজগুলো হয়।
এই মানুষটি কিন্তু ইগোইস্টিক হওয়ার কারণেই এবং তার কিছু নিজস্ব ধারণার থেকেই কিন্তু এই যে ঝগড়াঝাটি, অশান্তি, এই ব্যাপারটা কিন্তু হয়ে থাকে আপনাদের মধ্যে। এর মানে এই নয় যে কেউ ব্ল্যাক ম্যাজিক করেছে বা কিছু হয়েছে, এটা কিন্তু নয়। মানে হ্যাঁ, হিংসায় আপনাদেরকে দেখে জ্বলে অনেকেই, এটা ঠিক কথা। এবং ইনি কিন্তু যথেষ্ট স্ট্রিক্ট প্রিন্সিপালের একজন মানুষ। আমি বলবো যে হ্যাঁ, Relationship এ কিন্তু এর কথা মানে অনেকটা চলে, আমি দেখতে পাচ্ছি। আপনিও এর কথায় যথেষ্ট গুরুত্ব দেন এবং এই মানুষটি না যথেষ্ট জেদি, বললাম না যে জেদি মানুষ, এই মানুষটি কিন্তু নিজের জেদে অনেক কিছু কাজ করে থাকেন, সেটা ঠিক হলো কি ভুল হলো অনেক সময়তেই সেটা হয়তো নিজের ইগোর বশে কাজটা করে বসেন। যেমন এখন এই সময় ঝগড়া করে বসেছেন, ঠিক আছে, কিন্তু মানুষটি আদতে খারাপ নন, মানুষটি কিন্তু যথেষ্ট হার্ড ওয়ার্কিং এবং স্ট্রিক্ট প্রিন্সিপালের একজন মানুষ। যে সেটা মানুষটি দয়ালু বা যে অন্যদেরকে সাহায্য করা সব কিছু এগুলো করে থাকেন, কিন্তু এর এই ব্যাপারটা কিন্তু কিছু কিছু জায়গায় রয়েছে, মানে নিজে যেটা করবো বলে ভাবেন সেটা কিন্তু করে তিনি ছাড়েন, মানে সেটার জন্য কারোর কাছে কিন্তু তিনি মানে কৈফিয়ত দিতে রাজি নন আর কি। এনার এই ব্যাপারটা কিন্তু আস্তে আস্তে কমবে, মানে এই শ্যাডো যে ব্যাপারটা, যেটা এই অ্যাঙ্গার ইস্যু, এই অ্যাঙ্গার যে ইস্যু, এই ব্যাপারটা কিন্তু কমবে আস্তে আস্তে। এই অ্যাঙ্গার ইস্যুর কারণেই কিন্তু আপনাদের Relationship এ এই যে ঘটনাগুলো ঘটে, ছোটো ছোটো যে ঝগড়াঝাটি, দূরত্ব, এগুলো যে ঘটে, এই অ্যাঙ্গার ইস্যুর কারণেই ঘটে। কারণ এই মানুষটা আননেসেসারিভাবেই অনেক সময়তেই উল্টোপাল্টা মুখ ফসকে বলে ফেলেন, যার কারণে কিন্তু এই ঝগড়াঝাটি ঝামেলাগুলো হয়। তো মানুষটা হার্ড ওয়ার্কিং, সৎ, এটা সব দিক থেকে সত্য, কিন্তু এর এই ইস্যুটা যেটা রয়েছে, অ্যাঙ্গার ইস্যু, সেটা কিন্তু মানে অনেক সময়তেই কিন্তু সব কিছু সুন্দর জিনিসকে ভেস্তে দেওয়ার পক্ষে যথেষ্ট, মানে কি বলবো, সেই জিনিসটাই কিন্তু হয়েছে, এবারেও সেটাই হয়েছে। তো সেই কারণেই কিন্তু আপনাদের মধ্যে এই ঝামেলাটা, এবং এই মানুষটি কিন্তু এবার কিন্তু ব্যাপারটাকে ঠিক করার চেষ্টা করছেন, ঠিক করার চেষ্টা করছেন। তো এবার কিন্তু হিলিং পজিশনে আছেন বা রেস্টিং বা রিল্যাক্সেশন পজিশনে আছেন কিন্তু এই ব্যাপারটাকে ঠিক করার জন্য, মানে নিজের ওপর তিনি কাজ করছেন, ওকে, নিজেকে হিল করার চেষ্টা করছেন। তিনি রিয়েলাইজ করতে পেরেছেন যে এই জিনিসটা তিনি ঠিক কাজ করেনি, বারবার একই কাজ করলে কিন্তু তার কাজের ফলাফল ঠিক হয় না। এবং তিনি কিন্তু আবারও আমি বলবো এই Relationship টাকে ম্যানিফেস্ট করছেন, আবারও সব কিছুকে ঠিক করে নেওয়ার চেষ্টা, চাহিদা সব কিছু কিন্তু তার দিক থেকে আসছে। তিনি কিন্তু খুব তাড়াতাড়ি আপনার সঙ্গে কিন্তু যোগাযোগ করবেন, কারণ তিনি চান এই ব্যাপারটাকে যথাসম্ভব তাড়াতাড়ি ঠিকঠাক করতে। কারণ আপনারই মতন তিনিও কষ্ট পাচ্ছেন, কারণ আপনারা ওই যে বললাম না টুইন ফ্লেম এনার্জিতে আছেন, একে অপরের অবিচ্ছেদ্য অংশ, ডিভাইন মেল ডিভাইন ফিমেল।
তো সেক্ষেত্রে আপনাদের তো একে অপরকে ছেড়ে থাকতে কষ্ট হচ্ছে, এটা তো হবে, এটা তো স্বাভাবিক। সে কারণে কিন্তু এই ম্যানিফেস্টেশন করে কিন্তু এই Relationship টাকে আবারও তিনি চাইছেন, ঈশ্বরের কাছে প্রার্থনা করে যাচ্ছেন বারবার যে এই Relationship টা যেন আবার ঠিক হয়ে যায়, আবার যেন আগের মতন আপনারা সুন্দর একটা Relationship এ কিন্তু আপনারা থাকতে পারেন। এবং এবারও হয়তো আপনি এবার হয়তো নতুন কিছু দেখবেন, তার মধ্যে এই Relationship এ কিছু কিছু চেঞ্জ আপনি দেখতে পাবেন। হুইল অফ ফরচুন Relationship এ কিন্তু বেশ কিছুটা চেঞ্জ আপনাদের আসবে। কারণ আগের যে ব্যাপারটা ছিল যে শ্যাডো সেলফ, যেটা ওর বা অ্যাঙ্গার ইস্যু, যে কারণে সে কিন্তু বারবার এই যে ছেলে মানুষই করে ঝগড়াগুলো করে বসছিল, বা তার যে ছোটোখাটো ভুল ভ্রান্তি যেগুলোর কারণে আপনাদের এই Relationship এ ইস্যু তৈরি হচ্ছিল, বা সে ভাবছিল যে না এইটাই আমার, আমি যেটা করছি যেটা ভাবছি সেটাই ঠিক ভাবছি, এইভাবে তার মানে জেদের বশে কাজগুলো করে বসছিল, ঝগড়াঝাটির অশান্তির কারণ তৈরি করেছিল, সেটা কিন্তু এবার চেঞ্জ হবে। তো তার এই ব্যাপারটা কিন্তু এবার কাটবে, ঠিক আছে? অ্যাঙ্গার ইস্যু অনেকটা কিন্তু চেঞ্জ হবে, পুরোটা না হলেও অনেকটা কিন্তু চেঞ্জ হবে। তিনি কিন্তু এবার ঠিক করে ফেলেছেন যে এই Relationship টাকে বাঁচিয়ে তুলতেই হবে, যে কোনোভাবে, যে কোনোভাবে Relationship টাকে ঠিক করতে হবে, কারণ তিনি আপনাকে ছাড়া কিন্তু অসম্পূর্ণ বলে মনে করবেন এবং তিনি কিন্তু নিজেকে হিল করার জন্য যথেষ্ট সময় দিচ্ছেন। ওকে, তো আপনাদের কিন্তু এবার কিন্তু যে একটা গ্যাদারিং বলুন বা একটা একে অপরের সাথে টাইম স্পেন্ড করা বলুন, যে সেলিব্রেশন বলুন, সেটা কিন্তু এবার হতে চলেছে লাইফে। অর্থাৎ এই পুরো ব্যাপারটা কিন্তু একটা সুন্দর একটা এন্ডিং বা সুন্দর একটা কি বলবো যে রেজাল্ট যেটা, সেটা কিন্তু আসতে চলেছে। অর্থাৎ যিনি কিন্তু ওই গ্রুপ 1 সিলেক্ট করেছিলেন তার ক্ষেত্রে কিন্তু আমি বলবো যে টোটালি একদম সুন্দরভাবে ইউনিভার্স আপনাকে দেখিয়ে দিচ্ছেন যে কত ভালো আপনার লাইফটা চেঞ্জ হতে চলেছে এবং আপনার Relationship এ নতুন একটা চমক আসতে চলেছে। Relationship এ সেলিব্রেশন বলুন বা একটা সুন্দরভাবে আপনাদের টুগেদারনেস বলুন, সেটা কিন্তু আসতে চলেছে আবার। উনি কিন্তু নিজে থেকেই আপনাকে আবার যোগাযোগ করবেন এবং আপনাদের Relationship টা আবার ভালো জায়গায় যাবে। ওকে, তো এবার চলে যাব গ্রুপ 2 যারা সিলেক্ট করেছেন তাদের জন্য রিডিং কি আছে। গ্রুপ 2 যারা সিলেক্ট করেছিলেন তারা কোনো কিছু একটা লাইফে ম্যানিফেস্ট করছিলেন, তো তাদের ক্ষেত্রে আমি বলবো যে আপনাদের অনেক জায়গায় ব্লকেজেস তৈরি হচ্ছিল, অনেক কমিউনিকেশন আপনাদের গ্যাপ তৈরি হচ্ছিল। সেটা আমি বলবো চাকরি বাকরির ক্ষেত্রে বা ব্যবসার ক্ষেত্রে, যারা আপনার কেরিয়ারের ক্ষেত্রে বলতে পারেন যে একটা কমিউনিকেশন গ্যাপ তৈরি হয়েছিল, যেখানে কিন্তু অনেক ব্লকেজেস ছিল, সেই ব্লকেজেসগুলো কিন্তু রিমুভ হয়ে যাবে, ব্লকেজেসগুলো রিমুভ হয়ে যাবে এবং নেগেটিভ যে সমস্ত জিনিস সেগুলো কিন্তু কাটবে আস্তে আস্তে এবং সেই জায়গায় কিন্তু আসতে চলেছে। এবং আপনার যদি কারোর সঙ্গে কোনো মনোমালিন্য বাদ বিবাদ হয়ে থাকে সেটাও কিন্তু এই জায়গা থেকে কিন্তু কাটবে বলে দেখা যাচ্ছে। ইউনিভার্স কিন্তু আপনাকে সেই ইন্ডিকেশনই দিচ্ছেন যে এবার কিন্তু তোমার জীবনের অবস্টাকল কিন্তু রিমুভ হতে চলেছে। ওকে, দেখে নি গ্রুপ 2 এর জন্য রিডিং কি আছে। গ্রুপ 2 এর জন্য কি রিডিং আছে দেখে নেব। গ্রুপ 2 এর জন্য রিডিং কি আছে দেখে নেব। Thank you universe. কার্ডগুলো পড়ে যাচ্ছে। Thank you universe, thank you dear spirit guides, thank you, thank you, thank you, thank you so much, thank you. আমি যেন আমার ভিউয়ার্স এবং সাবস্ক্রাইবার্স যারা আছেন তাদের জন্য যেন রিডিংটা ভালোভাবে করতে পারি। প্লিজ যারা এখনও অবধি চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করুন যাতে এনার্জি এক্সচেঞ্জ হয়। Thank you, thank you, thank you, thank you so much, thank you. দেখে নিই। Okay, the sun card, Five of Pentacles, Knight of Cups, okay, Ten of Wands, okay, okay. হ্যাঁ, তো যারা গ্রুপ 2 সিলেক্ট করেছিলেন তাদের ক্ষেত্রে বলবো যদি আপনাদের Relationship এও ইস্যু থেকে থাকে তাহলেও বলবো আপনাদের এই ইস্যুটা ঠিকঠাক হয়ে যাবে। এবং যদি আপনাদের কেরিয়ার সংক্রান্ত যদি ইস্যু থেকে থাকে, কেরিয়ার সংক্রান্ত ইস্যু আমি দেখতে পাচ্ছি, কারণ ফিনান্সের দিকে একটা হার্ড সিচুয়েশন দেখতে পাচ্ছি আমি, হার্ড সিচুয়েশন দেখতে পাচ্ছি, ফিনান্সিয়ালি কন্ডিশন খুব কিন্তু ট্রাবলসাম হয়ে রয়েছে। আপনার কাজের জায়গায় কিন্তু প্রবলেম একটা আছে, কাজের জায়গায় একটা প্রবলেম আছে এবং আপনি কিন্তু এই মুহূর্তে আমি বলবো যে ব্লকড হয়ে আছেন। এই মুহূর্তে কিন্তু আপনি ব্লকড হয়ে আছেন বা কাউকে আপনি ব্লক করেছেন, রাদার বলতে পারি কাউকে ব্লক করেছেন বা কারোর সাথে আপনি যোগাযোগ কমিয়ে দিয়েছেন, কারোর সাথে আপনি যোগাযোগ কমিয়ে দিয়েছেন। কার্ডগুলো ভালোভাবে দেখা যাচ্ছে না, একটুখানি তুলে দিই। আপনি হয়তো কারোর সাথে যোগাযোগ বন্ধ করে দিয়েছেন, আমি বলবো কারোর সাথে যোগাযোগ বন্ধ করে দিয়েছেন বা কেউ হয়তো আপনার সাথে যোগাযোগ বন্ধ করে দিয়েছেন। তিনি আপনার কোনো ভালোবাসার মানুষ হতে পারেন, তিনি আপনার কোনো বন্ধু, আত্মীয় পরিজন হতে পারেন, যিনি আপনার সাথে, যিনি আপনার খুব মনের খুব কাছাকাছি, ঠিক আছে, তিনি আপনার সাথে যোগাযোগ এই মুহূর্তে বন্ধ করে দিয়েছেন। তবে এই যে বললাম ফিনান্সিয়ালি আপনার যে ট্রাবল যাচ্ছে, কাজের পরিবেশে আপনি সমস্যায় আছেন এবং আপনার কাছের মানুষ আপনার সাথে বিরোধিতা করছে বা কাছের মানুষের সহযোগিতা আপনি পাচ্ছেন না, এই জায়গা থেকে একটা আপনার পেনফুল কন্ডিশন চলছে, এই পেনফুল কন্ডিশনে কিন্তু একটা এন্ডিং হবে, ঠিক আছে? জাস্টিস আপনি কিন্তু পাবেন। ওকে, নিউ বিগিনিং একটা হচ্ছে এখানে, সান কার্ড কিন্তু সেটাই বলছে, নিউ বিগিনিং, নিউ অপরচুনিটিস যেটা আপনার লাইফে দরকার। খুব অনেক দিন ধরে আপনি চাইছিলেন যে এই যে আপনার স্টাক সিচুয়েশনটা, আপনাকে যিনি ব্লক করে রেখেছেন, আপনার সাথে যোগাযোগ করছেন না কোনোভাবেই, আপনি কিছু তার সেই ব্যাপারটাকে সুরাহা আসছে না আপনার, সেই জায়গাটা কিন্তু অনেকটা বড় কিন্তু একটা জায়গা আসতে চলেছে যেখানে কিন্তু নিউ বিগিনিং আপনার হবে। তো নিউ বিগিনিং, নিউ অপরচুনিটিস কিন্তু আপনি পাচ্ছেন এবং জাস্টিস, যে কার্মিক এফেক্ট আপনি এতদিন ভোগ করছিলেন, যে কার্মিক এফেক্ট আপনি এতদিন ভোগ করছিলেন, সেই কার্মিক এফেক্ট এবার কিন্তু দূর হতে চলেছে এবং আপনার কিন্তু সমস্যা আস্তে আস্তে কিন্তু কমবে। এবং এই যে কন্ডিশনটা আপনার চলছিল, ফিনান্সিয়াল কন্ডিশনে একদম প্রবলেম চলছিল, চাকরির জায়গায় সমস্যা বা বিজনেস সংক্রান্ত জায়গায় সমস্যা আপনার একটা চলছিল, বা আপনি যে আপনার কাছের মানুষ যিনি, তিনি আপনার সাথে বিরোধিতা করেছিলেন বা কাছের মানুষের আপনি সহযোগিতা পাচ্ছিলেন না, সেই জায়গা থেকে কিন্তু আপনার অনেকটা প্রবলেম কিন্তু সলভ হবে এবং এই জায়গা কিন্তু আপনি আশার একটা আলো দেখতে পাচ্ছি, আশার কিরণ কিন্তু রয়েছে যে আপনার কিন্তু এখানে সমস্যার কিন্তু সমাধান হবে। ওকে, সমস্যার কিন্তু এখানে সমাধান হবে। কারো কারো ক্ষেত্রে আমি বলবো কোনো কিছু জিনিস চুরি হয়তো গেছে আপনাদের, কোনো কোনো জিনিস চুরি হয়েছে আপনাদের কারো কারো ক্ষেত্রে। এখানে একটা এই ধরনের সিচুয়েশন আমি দেখতে পাচ্ছি। তো যাই হোক, সেই সিচুয়েশন, যেই পেনফুল কন্ডিশন থেকে কিন্তু মুক্তি আপনার পাবেন। এবং আপনি কিন্তু বারবার বলা হচ্ছে এখানে যে আপনি স্পিরিচুয়ালি কানেক্টেড হন। ওকে, স্পিরিচুয়ালি আপনি কানেক্টেড হন। স্পিরিচুয়ালি কানেক্টেড হলে আপনি মেডিটেশন করলে কিন্তু অনেকটা মেন্টাল ক্ল্যারিটি পাবেন, অনেকটা মেন্টাল ক্ল্যারিটি পাবেন, যেটা আপনার এই মুহূর্তে দরকার। এই মুহূর্তে কিন্তু আপনি মেন্টালি খুব নেগেটিভ হয়ে রয়েছেন, ভীষণ রেচেড কন্ডিশনে আছেন। ওকে, মেন্টাল কন্ডিশন যদি নেগেটিভ হয়ে থাকে, অনেক মানে ভালো অপরচুনিটিও আমরা জীবনে লুজ করি, ঠিক আছে? তো পজিটিভ থাকা আমাদের খুব দরকার, যাতে যে নতুন যে অপরচুনিটি, যে নিউ অপরচুনিটি বা নিউ বিগিনিং যেটা হতে চলে সেটা আমরা যাতে ভালোভাবে welcome করতে পারি লাইফে। তো সেটাই কিন্তু আমাদের জীবনে দরকার। এবং নাইট অফ কাপস, খুব তাড়াতাড়ি কিন্তু এই পরিবর্তন আসছে এবং মানে ইমোশনাল ফুলফিলমেন্ট, আপনার যিনি আপনাকে কষ্ট দিয়েছিলেন, যে কাছের মানুষ আপনাকে কষ্ট দিয়েছিলেন, দুঃখ দিয়েছিলেন, আপনার থেকে দূরে রয়েছেন, তিনি কিন্তু নিজেই এবার ইমোশনাল ফুলফিলমেন্ট বা ব্যালেন্সের জন্য কিন্তু তিনি নিজে অ্যাপ্রোচ করবেন এবং এটা কিন্তু খুব তাড়াতাড়ি আপনার এই জিনিসটা কিন্তু আপনি দেখতে পাবেন যে ব্যাপারটা কিন্তু খুব তাড়াতাড়ি ঘটবে, খুব তাড়াতাড়ি কিন্তু এই সিচুয়েশন, টোটাল সিচুয়েশন কিন্তু এবার চেঞ্জ হবে এবং খুব তাড়াতাড়ি হবে। তাই আমি বলবো যদি আপনি নেগেটিভ হয়ে থাকেন, খুব নেগেটিভ থিঙ্কিং করছেন বা ওভার থিঙ্কিং করছেন, তাহলে প্লিজ সেটা বন্ধ করুন এবং একটু পজিটিভ চিন্তা করুন। মেন্টাল ক্ল্যারিটি আনার জন্য প্লিজ মেডিটেশন করুন বা কোনো চ্যান্টিং করুন, যাতে আপনি মেন্টালি পজিটিভ হতে পারেন, নেগেটিভিটিটা, ব্লকেজটা যাতে রিমুভ হয়। তাতে কিন্তু আপনি নতুন অপরচুনিটি যেটা আছে সেটা কিন্তু গ্র্যাব করতে পারবেন এবং আপনার যে মানুষটি আপনাকে কাছের মানুষ, যিনি আপনাকে কষ্ট দিয়েছেন, আপনাকে যিনি দূরে চলে গেছেন আপনার থেকে, তিনি কিন্তু নিজেই এই ইমোশনাল ফুলফিলমেন্টের জন্য আপনাকে কিন্তু অ্যাপ্রোচ করতে আসছেন। তো আপনি কিন্তু নিশ্চিন্ত থাকুন এই ব্যাপারটা যে আপনার লাইফের অবস্টাকল বলুন, ব্লকেজ বলুন, রিমুভ হতে চলেছে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করুন এবং অনেকের সাথে শেয়ার করুন যাতে তারা এই বিষয়ে উপকৃত হতে পারে। আজকের মতো এটুকুই, ধন্যবাদ।